আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কিন্তু নতুন কালেকশন। আর যারা হচ্ছে রোজারিদের জন্য বিজনেস পারপাসে ড্রেস নিতে চাচ্ছেন, এখন কিন্তু সবাই ড্রেস স্টকে নিচ্ছে, সো তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোলসেল অ্যাভেলেবেল। অন্যটা খুব সুন্দর করে কাজ করা, কালার দেখাবো টরি ব্লু কালার, দেন থাকবে হচ্ছে মাস্টার্ড কালার। বডি সাইজ কত হবে এটা?
এটা আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাবো আঠারোশো পঞ্চাশ। এটা একটা আছে ম্যাজেন্টা কালার, সেম।
জি আপু, এটা পাইকারি দাম আলাদা, যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা তাদের বলে দিব।
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাব। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো এরপরে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে কি চারটা, চারটা কালার।
জি আপু চারটা।
এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, মাস্টার্ড কালারটা রিস্টক হয়েছে। সো মাস্টার্ড কালারের জন্য যারা রিকোয়েস্ট করছিলেন নিয়ে নেবেন, লেট করবেন না। এটা কালার দেখাবো পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার, পিচি টাইপের একটা কালার। এটার সাথে সালোয়ার সেম, দাম পড়ছে এটা আঠেরোশো টাকা।
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
দেন এটা একটা আছে খুব সুন্দর একটা জাম কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
জি আপু আঠারো
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা সেম থাকছে মাত্র আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, অনলি আঠেরোশো টাকা। সালোয়ার সেম, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অফার প্রাইসে থাকবে আজকে। এটা হচ্ছে দেখেন জামার নিচে এরকম টার্সেল করা, গলায় সম্পূর্ণ কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এই ড্রেসটার প্রাইস কত?
এটা আপু অফার প্রাইসে সতেরোশো টাকায় থাকবে।
সতেরোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে টরি ব্লু কালার, সেম প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা চমৎকার কালার আছে, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
সালোয়ার সেম অনলি সতেরোশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা।
আরেকটা কালার আছে এই ড্রেসের, জাম কালারটা, প্রাইস সেম থাকছে মাত্র সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। আরেকটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম অনলি সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। ওকে, নেক্সট দেখা, এটা দেখা, এটা নতুন ডিজাইন। এটার মধ্যে কালার কি তিনটা, চারটা কালার।
চারটা আপু।
ওকে, এটা যে একদমই নতুন ডিজাইন দেখেন, জামার নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক থাকছে, আর জামার ভিতরে ইনার থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকায় পেয়ে যাবেন। কালার দেখাচ্ছে, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র আঠেরোশো টাকা।
জি আপু।
সালোয়ার সেম অনলি আঠেরোশো টাকা। এটা হচ্ছে জাম কালার, মাত্র আঠেরোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাবো আমরা।
এই যে আরো একটা কালার হবে, এটা
আরেকটা কালার যেটা রয়েছে এটা, সেটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পড়তে পারবে এটা, প্রাইস সেম। নেক্সট ডিজাইনগুলোতে চলে যাই।
জি আপু
এটা একটাই কালার ব্ল্যাকের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, পার্ল ওয়ার্ক, হাতায় কাজ, ড্রেসটা অনেক সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
অনলি এক হাজার টাকা, একটাই কালার।
কালার দেখাচ্ছি, ওটাতে একটাই কালার। আচ্ছা, নেক্সট ডিজাইনগুলোতে আমরা চলে যাব।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে চারটা। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন। হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পার্লের কাজ আছে, আবার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি, মাত্র আঠেরোশো টাকা। মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, সালোয়ার না সেম, মাত্র আঠেরোশো। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশোতে। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা জাম কালার, প্রাইস সেম, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা দেখাই পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর করে কাজ করা, নিচে টার্সেল করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সেম আঠেরোশো পঞ্চাশ টাকা। অনলি আঠেরোশো পঞ্চাশ এই ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। দেন আছে হচ্ছে জাম কালারটা, সেম প্রাইস, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম আঠেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে টরে ব্লু কালার, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠেরোশো পঞ্চাশ এই ড্রেসটা পেয়ে যাবেন। আর একটা কালার যেটা আছে সেটা হচ্ছে ডিজাইন, যেটা এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে চারটা। সো আমরা এক এক করে দেখাই। এটা জাম কালার, এটা খুব সুন্দর করে কাজ করা, স্টোন দিয়ে কাজ আছে, মিরর দিয়ে কাজ আছে। এটার সাথে সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা জাম কালার, আঠেরোশো টাকা। এটা মাস্টার্ড কালার, মাত্র আঠেরোশো। ওকে, এটা হচ্ছে dragon colour, same price only আঠেরোশো টাকা। আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সো নিতলা চলে আসতে হবে আপনাদেরকে ইলোমোড বিডি নিউ ডিস্ট্রিক্ট কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।